নিয়েছেন। নিজ দলের সংস্কার ব্যাপারে তার উক্তি পদ্মার অন্তরালে এই সমঝোতারই আরেক প্রমাণ আমাকে এক সময় একটা পর্যায়ে দেওয়া হয় যে যারা আপনার সাথে বেইমানি করেছে যারা আপনার বিরোধিতা করছে আপনার দলে আপনি খালি বলে দেন আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা তাদেরকে গ্রেপ্তার করব তো প্রথম দিন বলার পরে আমি বলছি দেখেন আমার কারো প্রতি কোনো অভিযোগ নাই ঘরে ছেলে থাকলে সব ছেলেই যে সুসন্তান হবে তা তো না দু একটা কুসন্তান হয় যেই নেত্রীর নিজ দলের নেতাদের ব্যাপারে এমন ধারণা তারা কিভাবে দেশ গঠনে অবদান রাখবে এ প্রশ্ন আজ অনেকের বাংলাদেশের রাজনীতিতে বিচিত্র এক নেতা জেনারেল এরশাদ তার রাজনৈতিক দিকবাজি সবারই জানা এক সাংবাদিক সম্মেলনে তিনি আওয়ামী জোটে না যাওয়ার ঘোষণা দেন আমি চোদ্দ দলে যাচ্ছি না আমি কোন জোটে যাচ্ছি না আমি নির্বাচন করলে এককভাবে নির্বাচন করব আমি কোন জাতির জোটে যাচ্ছি না এর সাথ সে কথা রাখেননি রাষ্ট্রপতি হওয়ার স্বপ্নে মহা জোটে যোগ দেন আমি রাষ্ট্রপতি হতে চাই সরকার থাকার জন্য রংপুরের মানুষের ঋণ শোধ করার জন্য কয়েকদিন পর আবার বলেন আমাদের পড়া হলো ক্ষমতায় যাওয়া প্রেসিডেন্ট ইজ নট ইম্পর্ট্যান্ট। হলে হলো না নাই। না। কাহিনী এখানে শেষ নয়। আবারও ডিগবাজি তান ইরশাদ। তো মজলিসে থাকা নিয়ে সন্দেহ দেখা গিয়েছে। ইউএমপি চেষ্টা করুক এটা মজলিসটা জোড়া লাগে। হোক, 61 হোক, 101 টা হোক। জাতীয় পার্টি মজলিসে নাই। অবশ্য ক্ষমতার স্বার্থে আওয়ামী লীগ জাতীয় পার্টির সব দাবি মেনে নেয়। এই জেনারেল ইরশাদ সম্পরকেই একসময় শেখ হাসিনা বলেছিলেন যার বিরুদ্ধে আজকের প্রধানমন্ত্রী নিজে দুর্নীতির মামলা দিয়েছিলেন সেই সৈরাচার বলে যাকে দিকৃত করেছিলেন তাকেই আজকে টেনে নিয়েছেন তার পায়ে ধরে উন্নয়নের জোয়ারে দেশ ভেসে গেলে এবং এত ভালো কাজ করলে তার মনে এই সন্দেহ কেন যে জনগণ ভোট দেবে না ইতিহাসের নির্মম পরিহাস শেখ হাসিনাকে সে কাজটি করতে হলো। তাহলে প্রশ্ন জাগে আওয়ামী লীগের কি জনগণের প্রতি আস্থা নেই আওয়ামী লীগ সময় ধর্ম নিরপেক্ষতা স্লোগান দিলেও বাস্তবে যে তারা ধর্মকে ব্যবহার করে তার প্রমাণ দিয়েছে বারবার নির্বাচন আসলেই নাম সর্বস্ব ইসলামী দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক ও চুক্তি সে কথা বার বার প্রমাণ দেয় ভাইকেছে যেতে পারে বলেন। আমি আপনাদের একটা বোন মা তাই না এভাবে ইসলামী দলগুলোকে ক্ষমতার লোভ দেখানো হয় আওয়ামী লীগ ও তার সমর্থকরা কথায় কথায় জামাত নেতৃবৃন্দকে কটাক্ষ করে অথচ নিজেদের প্রয়োজনে জামাতের সাথে এক কাতারে বসতে অসুবিধা হয় না রাজনীতির এ জাতীয় দেউলিয়াপনা এখন মানুষ ঠিকই ধরে ফেলেছে বঙ্গভবনের অনুষ্ঠানও কিন্তু বয়কট করেন বাংলাদেশের অনেক রাজনৈতিক দল অথচ এদেরকেই যখন বিদেশি কূটনীতিকরা ডাকেন তাদের বাসায় ব্রেকফাস্ট করতে কিংবা ডিনার করতে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায় তাদের যাওয়ার জন্য আমার মনে আছে যে রোজার সময় গেল রোজার সময় মতিউর রহমান নিজামী সাহেব বোধ জিল্লুর রহমান সাহেবের সঙ্গে হ্যান্ডশেক করেছিলেন কোনো একটা এরকম কূটনীতিক অনুষ্ঠানে সেটা নিয়ে খুব হয়েছে শুরু হলো তখন আমি লীগ থেকে বলা হলো যেটা একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল ধর্মীয় অনুষ্ঠানে হ্যান্ডশেক করতেই পারে কদিন আগে দেখলাম যেদিন ওবামার রেজাল্ট দিচ্ছিল এবং তিনি বিজয়ী হলেন সেদিন সকালে আবার ব্রেকফাস্টে ডেকেছিলেন মার্কিন রাষ্ট্রদূত মরিয়াটি সাহেব কোনো এক জায়গায় হোটেলে বা তার বাসায় আমার ঠিক স্মরণে নেই এবং সেখানে আপনাকে আমি বলছি বাংলাদেশের প্রায় প্রতিটি মেজর পার্টি সেখানে অংশগ্রহণ করেছিল বিএনপি ছিল আওয়ামী লীগ ছিল জাতীয় পার্টি ছিল জামাত ছিল এবং ওখানে কিন্তু কোন ধর্মীয় অনুষ্ঠান ছিল না এটা কিন্তু সেখানে আওয়ামী লীগের জামাতের সঙ্গে একসাথে গিয়ে নাস্তা খেতে যাত যায়নি সারা দুনিয়া আজ অস্থির শক্তিধর দেশগুলোর চাপি দেওয়া যুদ্ধ আর সীমাহীন মানবাধিকার লঙ্ঘনে যখন অশান্তি দাবানল ছড়িয়ে পড়ছে বিশ্বের বিভিন্ন অঞ্চলে যখন সে দাবানল উপমহাদেশের বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়ছে তখন তুলনামূলকভাবে অনেক শান্ত বাংলাদেশী নেতা নেত্রীদের যেখানে দায়িত্বশীল ভূমিকা রাখার কথা যেখানে চারদুল জোট সরকার ধর্মের নামে সন্ত্রাস সৃষ্টিকারীদের অল্প সময়ে কার্যকর ও দক্ষতার সাথে দমন করে সারা দুনিয়ায় দৃষ্টি আকর্ষণে সক্ষম হয়েছে সেখানে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজের জয় প্রকাশ করে দিলেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা হাভার্ড ইন্টারন্যাশনাল রিভিউ নামক জার্নালে গত উনিশে নভেম্বর দু তারিখ সজিব ওয়াজেদ জয় ও কাল একটি থিসিস লিখেন। এই কাল যুক্তভাবে সিউভাক হচ্ছেন আমেরিকার সি ফিফটি টু ইয়ার ডিফেন্স আর্টিলারির হেডকোয়ার্টার্স এবং হেডকোয়ার্টার্স ব্যাটারিতে এক্সিকিউটিভ অফিসার হিসাবে কর্মরত যিনি ইরাকে মার্কিন দখলদারিত্ব প্রতিষ্ঠার জন্য শুরুর পর্যায়ে যুদ্ধ করেছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ও কাল সিউভাক্কো স্ট্যামিং দ্য রাইজ অফ ইসলামিক এক্সট্রিম ইন বাংলাদেশে বাংলাদেশে গত পাঁচ বছরে বোরখা বিক্রি বেড়েছে পাঁচশো গুণ আওয়ামী লীগকে ক্ষমতায় এনে বাংলাদেশকে বোরখা বিক্রি বন্ধ করতে হবে অবশ্য তারা পাঁচশো গুণ বোরখা বিক্রি বাড়ার এই হিসাব কিভাবে পেলেন তা বলেননি তারা আরও বলেছেন মাদ্রাসা শিক্ষার পাঠ্যক্রম বদলাতে হবে সঠিকভাবে ধর্মনিরপেক্ষ প্রাথমিক স্কুল ও হাসপাতাল বানাতে হবে মানুষের চিকিৎসার যে আগা হাসপাতালে যে ধর্ম নিরপেক্ষ হাসপাতাল হতে পারে প্রথম জানা গেল আরও লিখেছেন বাংলাদেশ সেনাবাহিনী ইসলাম পন্থীদের দখলে চলে যাচ্ছে বা গিয়েছে অতএব সেনাবাহিনীকে পুনর্গঠনের জন্য আওয়ামী লীগকে আনা দরকার বাংলাদেশকে একটি সন্ত্রাসী দেশ হিসেবে চিহ্নিত করার মহল বিশেষের অব্যাহত প্রচেষ্টারই একটি অংশ যে এই থিসিস তা যে কোনো সচেতন মানুষই বুঝেন অথচ বাংলাদেশ আওয়ামী লীগ এই লেখার ব্যাপারে কোন কথাই বলেনি The army must field on this momentum এখানে একটা উদ্বেগের বিষয় হল আপনি জানেন বাংলাদেশ আর্মি কিন্তু ইন্টারন্যাশনাল पीस কিপিং মিশনে গুরুত্বপূর্ণ রোল এবং মেজর বাংলাদেশ মেজর কন্ট্রিবিউটর ওয়ান অফ দি মেজর কন্ট্রিবিউটর ইন্টারন্যাশনাল पीस কিপিং মিশন এবং যত ট্রাভেল স্পট আছে সেখানে কিন্তু বাংলাদেশ আর্মিকে আফ্রিকার ট্রাভেল স্পটে বাংলাদেশ আর্মিকে ডিপ্লয় করা হয় এবং তারা সাকসেসফুল হয়ছে এই বিভিন্ন কনফ্লিক্টিং গ্রুপটাকে ইউনাইট করার ক্ষেত্রে এখন এই যে লেখাটা যে 35% মাত্রা ব্যাকগ্রাউন্ডে আর্মি রিক্রুটমেন্ট দোর এটা কিন্তু বর্তি মধ্যে দ্বারা আমাদেরকে শান্তি রক্ষা বাহিনী করে আমাদের তাদেরকে কিন্তু বিচলিত করতে পারে এবং তাদের চিন্তা করতে পারে চিন্তা উদ্দ্যোগ করতে পারে তারা শান্তি বাহিনীর নামে কাকে পাঠাচ্ছে বিভিন্ন যে এবং